তো দেখো ঘুম থেকে উঠলাম উঠে মুখ টুক ঢুলাম আর আমার হয়ে গেছে দেখো জল শুটে এসির হা খেয়েছি না এসির হা খেয়ে আর এখানে দেখো দিদির পুরো মেকআপ রেডি এই দেখো পুরো মেকআপ রেডি হয়ে গেছে এখানে মেয়ে করছে আর দিদির মেয়ে পড়ছে ও পরে এসে রেডি হবে সো সব কিছু বার করা হয়ে গেছে শাড়ি টাড়ি তো এখন আমি একটু সাজুগুজু করব তা করে নিই আর এখানে দেখো একটা মুখের মধ্যে দানা বেরিয়েছো এই দেখো আসার সময় এতটা রোদ লেগেছিল তারপর আমি আর তোমাদের সামনে আসতে পারিনি এই জায়গাতে দেখো একটা দানা বেরিয়েছে এই যে মানে আমি আজকে একটু সাজবো ভাবলাম কিন্তু আমার অবস্থা দেখো মেয়ে সাজু করছে তো চলো একদম ফাইনাল সাজুগুজু করে রেডি হয়ে নিই তারপরে তোমাদের সামনে আসছি তারপর কোথায় যাচ্ছি না যাচ্ছি আজকে সারা দিনতে। মানে সারা দিনতে যে কি কেটেছে মানে দারুণ আনন্দ হয়েছে তারপর দুই বোন মিলে এসে গল্প টল্প করলাম তারপরে ঘুমিয়ে পড়লাম আর খাওয়া দাওয়াগুলো তো দারুণ ছিল আর অনেকগুলো রিলস বানিয়েছি সেগুলো আপলোড দিয়ে দিয়েছি তোমার তো দেখে নিয়েছো তো চলো এখন আমি রেডি হয়ে নিই তারপরে তোমাদের সামনে আসছি কেন মোটামুটি সাতটার মধ্যে আমাদেরকে ওই অন্য একটা জায়গা ভাড়া করা হয়েছে তো সেখানে যাচ্ছি তো আজকে কিসের জন্য কিসের জন্য এত কিছু আয়োজন সেটা পুরো ব্লকটা দেখতে হবে তো ধামাকাদার হতে চলেছে তো রেডি হয় ঠিক আছে আজকের এই দিনটার জন্য অনেক দিন ধরেই অপেক্ষা করছিলাম কিন্তু সেই দিনটা আজ চলেই এলো এখানে দেখো দিদি আমাকে সাজিয়ে দিচ্ছে দিদি নিজে মেকআপ করেছে আর আমাদের সবাইকে কীরকম লাগছে বার্থডে পার্টির ব্লগটা কীরকম হয়েছে তো সব কিছু তোমরা কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কমেন্ট পড়তে খুবই খুবই ভালো লাগে আর দিদিও প্রচণ্ড খুশি হবে তোমাদের যদি সুন্দর সুন্দর কমেন্ট দেখে তো চলো এখানে আমরা সবাই রেডি হয়ে নিই আর বরমশাইয়ের জন্য পাঞ্জাবি রেডি করে দিয়েছি ছেলে আমার দুই ছেলেও মোটামুটি রেডি হয়ে গেছে তো চলো আমি একদম রেডি হয়ে তোমাদের সামনে আসছি তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি দিদির আগে আগে বেরিয়ে গেছে এখন আমরা যাব দিদির মেয়ে সাজুগুজু করছে মাথাতে একটা ফুল লাগিয়েছি জানি না দেখাতে পারছি না এই দেখো দেখাতে পারছি তো এখন যাচ্ছি আজকে হচ্ছে আমার দিদির ছেলে জন্মদিন অনেক আগেই হয়েছে আজকে দশ বছরের অনুষ্ঠান হবে সেটাই হচ্ছে মোটামুটি আড়াইশো মতো লোক আয়োজন করা হয়েছে আর এখানে অন্ধকার অন্ধকার আসছে মেকআপটা দিদি মুখে করিয়ে দিয়েছে তোমরা তো নিশ্চয়ই দেখতেই পেলে আর কি শাড়ি পরেছি সেটা হচ্ছে দিদিরই শাড়ি তো সেটা আমি ভালো করে পরে দেখাচ্ছি তো চলো অনুষ্ঠান বাড়িতে যাই তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে আর এই দেখো এই একটা শাড়ি পরেছি শাড়িটা কীরকম লাগছে কালারটা কালারটা তো তো দারুণ একদম মিষ্টি কালার আমি জানি না কি নাম শাড়িটার আর এখানে হচ্ছে আঁচল এই দেখো তো চলো ওখানে যাই গিয়ে কথা হচ্ছে তো দেখো আমরা চলে এসেছি গেস্ট হাউস মানে গেস্ট হাউস না এটা একটা মানে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে তো সেখানে চলে এসেছি দাদা বাইক করে নিয়ে এলো আর এখানে দেখো যা পড়েছে দিদি করে আছি আর আমি দিদিকে আমার চকারটা দিয়ে দিয়েছি বললাম ওটা পর আর এখানে দেখো ওরা সবাই ফোন দেখছে আর এখানে সাজানো হয়েছে বেলুন দিয়ে আর এই এই দিদিও রেডি আমি ও থেকে ফুলগুলো নিয়ে এসেছিলাম

তো দেখো এখানে দুই ভাইকে কীরকম লাগছে সেটা তো অবশ্যই কমেন্টে জানাবে আর মোটামুটি সব লোকজন আসতে শুরু করে দিয়েছে বেশি কথা বলবো না বেশি কথা বললে তোমরা ভিডিওটা ভালো করে দেখবে না তো আমার ছেলেকে কত কষ্ট করে দাঁড় করানো হচ্ছে ছবি তোলার জন্য আমার বর যেরকম সেরকম হচ্ছে আমার ছেলে একদম ছবি তুলতে চায় না তো এখানে কিছুটা চেয়ারের শট পড়ে গেছিলো তো দিদি আবার তাড়াতাড়ি দাদা ভাইকে ফোন করলো তো চেয়ারগুলো আবার দিয়ে যাচ্ছে তো এখানে দেখো বড় মশাই চুপ করে ফোন ঘাটছে বললাম চলো একটু আমরা দুজনে ছবি তুলি কিছুতেই ছবি তুলবে না ওরে বাবা কি রাগ মানে অনেক কষ্ট করে যে কটা ছবি তুলেছি অনেক কষ্ট করে তো এখানে দেখো মেয়ের মানে আমার দিদি মেয়ের বন্ধুরাও এসছে প্লাস হচ্ছে ছেলের বন্ধুর মা বাবা সবাই এসছে তো আমি সেরকম সবাইকে চিনি না মোটামুটি যাদেরকে চিনি তাদের সঙ্গে সঙ্গে কথা বলছি এখানে পকোড়া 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 আছে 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 চিকেন আর একটা ভেজ তার কফি তো এটা এসে এসে দেখো খাওয়া সব বাচ্চারা স্টার্ট করে দিয়েছে তো আমিও এক কাপ কফি খেয়েছি প্রচণ্ড মাথা ব্যথা করছিল তো এখানে দেখো অনেক লোকজন চলে এসছে বেশ ভালোই লাগছে তো মোটামুটি যাদেরকে চিনি তাদের সঙ্গে কথা বলছি যতটুকু আপ্যায়ন করতে পারছে আমি করছি সত্যি সত্যি করে তো এখানে দেখো আমার দিদির ছেলে তার বন্ধু বান্ধবীদের সঙ্গে দাঁড়িয়ে পড়েছে কেক কাটার জন্য আজ বাবুর দশ বছর হয়ে গেছে দশ বছরের জন্মদিনটা আজকে পালন করা হচ্ছে তো ছোটোবেলায় অন্নপ্রাশন সেরকমভাবে পালন করা হয়নি সেই তখন আমার মা মারা গেছিলো এই কারণেই কিন্তু সেটা হয়নি তো মনের মধ্যে একটা দুঃখ ছিল সেই দুঃখটার জন্যই মনে মনে ভেবেছিলাম বাবু যখন দশটা বছর হবে তখন একটা বড় করে জন্মদিন করা হবে আজ আমার মা নেই সত্যি করে ওপর থেকে তাকে যেন অনেক অনেক আশীর্বাদ করে তোমরাও যেন অনেক আশীর্বাদ করো এই আমার বাবুটা অনেক বড় হয় মানুষের মতো মানুষ হয় তো এখানে দেখো আমার ছেলে দিদির ছেলে সবাই দাঁড়িয়ে পড়েছে তার বা মানে বন্ধুদের সঙ্গে তো এখানে কেক কাটা হচ্ছে এখন এখানে আমার বর্মশাই দেখো ছবি তুলছে যেহেতু আমি ভিডিও করছি এই কারণে আমাকে কিন্তু কোথাও দেখা যাচ্ছে না তাই তো তো হ্যাঁ যদি কেউ ভিডিও করে দিত অবশ্যই তোমরা আমাকে দেখতে পাতে তো ঠিক আছে কোনো ব্যাপার না এটা স্মৃতি হয়ে থাকবে ইউটিউবে আসার পর কিছু একটা জিনিস আমি পেয়েছি সত্যি করে কিছু কিছু জিনিস যেগুলো একদম স্মৃতি হয়ে থাকে যেগুলো পরে দেখলেও মনটা একদম ঠিক হয়ে যায় তো এখানে অনেক ছবি তোলার মানুষজনও এসছে সব ছবি তোলা হচ্ছে প্লাস আমরাও অনেক ছবি তুলেছি তোমাদেরকে সেই সব ছবিগুলোও দেখাবো তো আজকের ব্লগটা আমি ভাবছি যে অন্যদিনের ব্লগের থেকে আজকের ব্লগটা অনেক সুন্দর হবে তো প্লিজ তোমরা একটু দেখো ফুল হজ করে দেখো পারলে একটু শেয়ার করো আর এই ধরনের ব্লগ তোমরা দেখতে একটু পছন্দ করো আমি তো খুব খুব হ্যাপি হব তো এখানে দেখো তিনটে কেক নিয়ে আসা হয়েছে কেক কাটা হলো তারপর এখানে দিদি আমাকে ডাকছে বুনু তুই এখানে আয় ভাই মানে বাবু তোকে কেক খাওয়াবে আমি বললাম না দিদি তুই কেক খা আমি ছবি তুলি তো আমি ভিডিও করছি তো সবাই এসছে আজকের মানে জন্মদিনে দারুণ মজা হয়েছে সত্যি করে গান হয়েছে নাচ হয়ে তো নাচ হয়েছে তো একটা জিনিস কী বলো তো কপিরাইট আসবে বলে আমি মিউট করে দিয়েছি নাহলে যদি তোমাদেরকে শোনাতে পার তাম তাহলে তো তোমরা বুঝতেই পারতে তো এখানে দেখো সবাইকে আবার রিটার্ন গিফটও দেওয়া হচ্ছে তো সব কিছু মিলিয়ে সত্যি করে আজকের বার্থডে পার্টি ব্লগটা তো আমার তো খুব ভালো লেগেছে তোমাদের রকম লেগেছে সেটা আমি কমেন্টের মাধ্যমে জানতে চাই আর এখানে দেখো এই যে এটা হচ্ছে নান মোটামুটি চিকেন আছে মাছ আছে পনির আছে তো মোটামুটি খাবারের সব আইটেমগুলো সুন্দর ছিল তারপরে ছিল চাটনি পাঁপড় মিষ্টি তার সঙ্গে ছিল একটা করে হাজমলার প্যাকেট এখানে হচ্ছে ফ্রায়েড রাইস পায়েস আইসক্রিম চাটনি তো আমার জানি না ও আবার ছিল কাবলি ছলের ঘুগনি তো এটাই ছিল আজকের মেনুতে তো সবাইকে এখন দেখো খেতে দেওয়া হচ্ছে বাচ্চারা তো বেলুন নিয়ে খেলাখেলি করছে তো চলো আমি এখন আর কথা বলবো না তোমরা ব্লকটা পুরোটা দেখো তারপরে লাস্টে আমি যতগুলো ছবি তুলেছি সেইগুলোও তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করব তো যারা আমার ব্লগটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর এইভাবে আমার পাশে থাকার জন্য আজকে মোটামুটি আমরা যতটুকু পড়েছি একটু ম্যাচিং ম্যাচিং ড্রেস পড়ার চেষ্টা করেছি তো সবাই দেখো ব্লু ব্লু করেছি তো সবাই এখন খেতে বসে পড়েছে তো চলো সবাই খাওয়া দাওয়া করুক লাস্টে আমরা খাবো তো পুরো ব্লগটা তোমরা দেখো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে খাওয়া দাওয়ার পর চলে এসেছি বাড়িতে আর গिफ्ट দেখে আমরা অবাক হয়ে গেছো তো চলো নেক্সট পার্টটা তোমাদেরকে দেখিয়ে দিছি গिफ्टে কি কি করেছে না পড়েছে ঠিক আছে তো চলো একটা পার্ট হয়ে গেছে এবার সেকেন্ড পার্টে তোমাদের এলো দিদি আনবক্সিং করে দেখাচ্ছি দেখাও দিদি একটু খুলে মুকা যাচ্ছে বলই করবে এবার গिफ्ट গুলো